নমস্কার বন্ধুরা, Nupur স্মাইলি ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো বলো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো এই যে দেখো, আমি একদম সাজুগুজু করে কিন্তু রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি মেলাতে, খাচ্ছি মেলাতে। তো আমার এই ব্লগটা অনেক দিন পর আমি পোস্ট করছি, অনেক দেরি হয়ে গেছে, খাচ্ছি মেলা চলে গেছে। তো অনেক দিন পরে পোস্ট করছি, একটু ভেজালের জন্য আমি আর ভিডিওটা এডিট করতে পারিনি, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো তার জন্য আমি খুবই দুঃখিত। তো চলো, এই যে দেখো এদিকে আমি এখন বাবার বাড়িতে চলে এসেছি। আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। এই যে দেখো মা, শ্রেয়ান, শ্রেয়া, তারপর ভূমিকা, আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাব মেলাতে। তো চলো, এই যে দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো আজকে পরলাম শাড়ি, তো এর আগের দিন আমি ড্রেস পরে গেছিলাম, তো আজকে আমি শাড়ি পরে যাচ্ছি। তো চলো, আগের দিন আমি রাত্রিবেলায় মেলাতে গেছিলাম, তো আজকে বিকেল টাইমের দিকেই যাচ্ছি, কারণ শ্রেয়ান যাচ্ছে, তো তার জন্য বিকেলের দিকেই চলে যাচ্ছি, কারণ রাতের বেলা তো প্রচণ্ড ভিড় হবে, তো তার জন্য একটু আগেই চলে যাচ্ছি। তো একটু ঘোরাঘুরি করে তারপর চলে আসবো। তো শ্রেয়ার পাপাও এসছে আজকে। তো এই যে দেখো শ্রেয়ানও রেডি হয়ে গেছে। তা আমরা এখন যাব সবাই মিলে মেলাতে, চলো। তো এই যে দেখো এখন আমরা গাড়িতে বসে পড়েছি সবাই। তো এখন আমরা যাচ্ছি মেলাতে। তো চলো, এই যে দেখো আমরা সবাই বসে পড়েছি, আর মার কোলে বসেছে শ্রেয়ান। এই যে দেখো শ্রেয়ানও দেখেছো মুখ তাকিয়ে আছে, ভিডিও করছি বলে। তো আর যে আমি যে কানেরগুলো পরেছি ওই কানেরগুলো আমি আগের দিন যে মেলাতে গিয়েছিলাম তো ওই দিন আমি কিনেছিলাম। তো আমার কাছে কানেরগুলো দেখে খুবই ভালো লাগছে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি যে কানেরটি, এই কানেরগুলো যে আমি কিনেছি, তো আমার কাছে খুবই ভালো লাগলো কানেরগুলো। তো ভাবলাম শাড়ির সঙ্গে আজকে পরে নিই কানেরটা। তো চলো আজকে পরেই নিলাম। তো আর শ্রেয়ার বাবা বসেছে সামনে। চলো আমরা মেলাতে চলে এসেছি। তো এই যে দেখো এটা হলো ফার্স্ট গেট। তো চলো যাচ্ছি। আর এসে কিন্তু দেখছি যে প্রচণ্ড ভিড় আছে। আর আজকে তো অফিস টফিস সব কিছুই বন্ধ, ছুটি আছে মহরমে, তো তার জন্য। আর আজকে প্রচণ্ড ভিড় হবে, মানে এখন তো কম ভিড়ই, কিন্তু আর কিছুক্ষণ পর আরও ভিড় হয়ে যাবে। তো এখন প্রায় মানে এখনই প্রচণ্ড ভিড় আছে। তো এই যে দেখো এদিকে আমরা এসেছি আনন্দ মেলার সামনে। তো এই জায়গাটা দেখতে মানে খুবই ভালো লাগে, মেলার মধ্যে এরকম জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব। আমার কিন্তু খুবই ভালো লাগে। আর প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম মানে ঘামতে ঘামতে মুখের মেকআপ সব কিছু উঠে যাচ্ছে আর কি, এরকম অবস্থা। তো এই যে দেখো আমার এইটাতে চড়ার কিন্তু খুবই শখ, কিন্তু আমার ভয় লাগে।
তার জন্য আর কখনোই চড়িনি এইটাতে। তো চলো সব জিনিস দেখতে দেখতে যাচ্ছি আস্তে আস্তে মন্দিরের দিকে। আর আজকে কিন্তু প্রচণ্ড ভিড়, এই যে দেখো অবস্থা আজকের, মানে এত পরিমাণে ভিড় হয়েছে, মানে কি বলবো। তো চলো যাই হোক, চলো মন্দিরে যাই, গিয়ে তারপর চলে আসবো। তো এইদিকে মন্দিরে যাওয়ার সময় হঠাৎ করে দেখি একজন অসুস্থ হয়ে গেছে, আর যে পরিমাণে গরম পড়েছে অসুস্থ তো হওয়ারই কথা। তো এইদিকে দেখলাম একজন বয়স্ক লোক মানে সেন্সলেস হয়ে পড়ে গেছে। তো আমরা একটু দাঁড়িয়ে আবার দেখছিলাম। আর আজকে দিনটা কিন্তু প্রচণ্ড গরম ছিল। তো এই যে দেখো মহিলাটা আর অ্যাম্বুলেন্স আসছে, তো ওনাকে নিয়ে যাবেন। তো চলো আমরা এখন যাই ভেতরে, বেশিক্ষণ সময় থাকবো না, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে। তো চলো এবার যাই ভেতরে। তো প্রচণ্ড গরম পড়েছে, তো এদিকে আবার পাখা লাগানো ছিল, তো তার জন্য আমি শ্রেয়ানকে নিয়ে একটু পাখার নিচে দাঁড়ালাম। তো দাঁড়িয়ে শ্রেয়ান তো ঘেমে পুরো গেঞ্জি টেঞ্জি পুরো ভিজে গেছে, তো ওকে নিয়ে একটু পাখার নিচে দাঁড়ালাম। তো এই যে দেখো এদিকে আবার গান কীর্তন হচ্ছে। তো আমি তো আগের দিন ঠাকুর দেখেছি, তো তার জন্য আর ভেতরে যাইনি, কারণ প্রচণ্ড গরম। তো তার জন্য এদিকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যাওয়ার সময় দেখছি যে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আসছে, আর এত ভিড়, মানে অ্যাম্বুলেন্স তো ভালো করে আসতেই পারছে না, আর গাড়িটা ঘুরু ঘোরাতেও পারছে না, মানে এরকম অবস্থা। তো যাই হোক কোনো মতে গাড়িটা ঘুরিয়ে তারপর ওনাকে, ওই মহিলাটাকে নিয়ে গেছে। তো চলো আমরা এবার যাই। তো শ্রেয়া বলছিল যে গাড়িতে উঠবে, প্লেনে উঠবে, এরকম বলছিল। তো ওকে নিয়ে একটু যাব ওইদিকে। তো চলো এই দিকটায় চলে আসলাম। এসে এই যে সে আবার এই জাম্পিং জাম্পিংটির মধ্যে উঠতে ভয় পায়, তো ওটাতে উঠে না। শ্রেয়া উঠলে ওই প্লেনে বা গাড়িতে ওইটাতেই উঠে। তো চলো এবার দেখি শ্রেয়া প্লেনে উঠে পড়েছে। তো এখন শ্রেয়া প্লেন চড়ছে। তো চলো আমি একটু ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমাকে আমার পাশে থেকো, আমাকে সবাই একটু সাপোর্ট করো। তো তোমাদের সাপোর্ট আমার কিন্তু অনেক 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 প্রয়োজন। তো তোমরা প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো। আর আজকে শাড়িটা পরাতে মানে একটু গরমটা আমার কম লাগছে, আর নয়তো যদি ড্রেস পরে আসতাম জানি না আমার কি হতো, কারণ ড্রেস পরলে আরও বেশি গরম লাগে, শাড়িটা পরলে তাও কিছুটা কম গরম লাগে। আর এই যে দেখো এখন আমরা চলে আসলাম ঠান্ডা খেতে, জুস খেতে চলে আসলাম। তো এই যে দেখো সবাই কুলা জুস নিল, তো আমি ম্যাঙ্গো আর অরেঞ্জ মিক্স আমি যেটা সবসময় খাই ওইটাই নিলাম। আর এদিকে শ্রেয়ানকেও মা একটু একটু করে খাইয়ে দিচ্ছে, তো ও তো ভীষণ মানে টেস্টটা খুবই ভালো পাচ্ছে। তো তার জন্য এই যে দেখো খাওয়ার জন্য ভূমিকাটাও লাস্টে মানে নিয়ে নিচ্ছিল, ভূমিকাটাও খাওয়ার জন্য ইয়ে করছিল। তো এই যে দেখো হাত ধরে একদম টানাটানি করছে খাওয়ার জন্য। শ্রেয়ানের মুখে মা একটু কোলা দিয়ে দিয়েছিল। প্রথমে তো অরেঞ্জটা খেয়েছে, তো ওটা খেয়ে মানে খেয়ে একটু ভালোই লেগেছে, ওটাতে খেয়ে কোনো কিছু মানে ও রিয়াকশন করেনি। তো যখন ওর মুখে একটু কোলা ফ্লেভারের জুসটা দিল তখন ও মানে একদম শিরশির করে উঠলো। তো আর মা তো যা পারছে তাই খাওয়াচ্ছে ওকে, মানে আইসক্রিম কিনেছি আইসক্রিমও খাওয়ালো। এই যে দেখো এখন খাইয়ে দিল ওকে কোলা। তো ওর মুখটা দেখো একবার এক কি অবস্থা করেছে, ও হঠাৎ করে তেজ লেগে উঠেছে। তো আমারও খাওয়া দাওয়া শেষ। তো চলো এবার আর একটু মেলার দিকে সামনে আগানো যাক। আর এই যে দেখো ও কিন্তু খুব কিউট লাগছে ওকে। তো আর ও খা মানে খাওয়ার জন্য দেখো কি করছে, ওর কাছেও টেস্টটা কিন্তু খুবই ভালো লেগেছে। তো এখন আমি তো এখন আইসক্রিম কিনেছিলাম, শ্রেয়াও আইসক্রিম খাচ্ছে। তো আর এই যে দেখো শ্রেয়ানকেও মা একটু আইসক্রিম দিয়ে দিয়েছে, তো ওটা তো ও খুবই মজা করে খাচ্ছে। আর এদিকে শ্রেয়াও খেয়ে ফেলেছে আইসক্রিম। তো খাওয়া শেষ। তো এখন আমরা যাচ্ছি, মা বলছে আবার একটু আমরা খেলে ভালো হতো, তো মার জন্য মা আবার আমরা খেলো। তো আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আর এই জিনিসটা গতবার আমি খার্চি মেলাতে খেয়েছিলাম, বাবার বাবা আমি আর জীবনে খাবো না, এটা এত বাজে খেতে। আর পঞ্চাশ টাকা মানে প্লেট ছিল, কিন্তু এটা খেতে একদম বাজে। তো তার জন্য আমি এটাতে আর যাইনি, কিন্তু দেখতে খুবই ভালো লাগে জিনিসটা, কিন্তু খেতে একদম বাজে। তো এখন আমরা চলে আসলাম রেস্টুরেন্টে খেতে। খেতে এসে দেখি এখানে শিব ঠাকুর এসে হাজির। তো এই যে দেখো স্বয়ং শিব ঠাকুর চলে এসেছে, নেমে চলে এসেছে। তো আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। দেখো শিব ঠাকুর কিন্তু রেস্টুরেন্টেও আসে, খেতে নয়, খাওয়া দাওয়া করতে নয়, টাকা নিতে আসে। তো শিব ঠাকুর এসছেন, স্বয়ং শিব ঠাকুর স্বর্গ থেকে নেমে এসছেন, এসে টাকা নিয়ে গেছেন, প্রত্যেক দোকান দোকানে যাচ্ছে, টাকা নিয়ে চলে যাচ্ছে। তো এখন আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এই যে দেখো আমরা সবাই চাউমিন নিয়েছি, শ্রেয়ার বাবা নিয়েছে এগ রোল, আর ভূমিকা নিয়েছে পুরি সবজি। তো ওনাকে চাউমিন খাবে না, তো তো ও নিল পুরি সবজি। আর ভাই বলছিল ভাই অন্য কোনো জায়গা থেকে বিরিয়ানি খাবে। তো আচ্ছা যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাব মেলা থেকে। আর এই যে দেখো যাওয়ার সময় আবার দেখি শিব ঠাকুরের দর্শন পেয়ে গেলাম। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো আজকের জন্য এইটুকুই, সবাইকে tata, bye bye, good night and thank you for watching.